রাজনৈতিক অঙ্গনে নতুন শক্তি হয়ে আত্মপ্রকাশ করা বাংলাদেশ আমজনগণ পার্টির সাংগঠনিক কার্যক্রম পরিদর্শন করেছেন বাংলাদেশ নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মোশাররফ হোসেন ও অন্যান্য কর্মকর্তারা। মঙ্গলবার সকালে রাজধানীর বিজয়নগরস্থ কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেন তারা। পরিদর্শন শেষে মোহাম্মদ মোশাররফ হোসেন বলেন, কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ও মাঠ পর্যায়ের কর্মীদের সঙ্গে মতবিনিময় সভা হয়েছে। মতবিনিময় শেষে পরিদর্শন টিম জানান, নির্বাচন কমিশন বাংলাদেশের মানুষের পাশে থেকে সেবা দিতে চায়, তবে প্রচার প্রচারণার সীমাবদ্ধতা রয়েছে। সাধারণ মানুষের মধ্যে নতুন দলের প্রতি কৌতূহল আছে। অনেকেই দলটির ভবিষ্যৎ ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। দলটি সংগঠনের শৃঙ্খলা ও প্রচার কার্যক্রম জোরদার করতে পারলে দেশের রাজনীতিতে উল্লেখযোগ্য ও কার্যকর শক্তি হয়ে উঠতে পারে। এ সময় বাংলাদেশ আমজনগণ পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমীন বলেন, নির্বাচন কমিশনের কার্যালয় থেকে আমাদের দলের প্রধান কার্যালয় পরিদর্শন ও কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য এবং বিভিন্ন বিষয়ে তদন্ত কার্যক্রম পরিদর্শনে নির্বাচন কমিশনের উপসচিব মোহাম্মদ মোশাররফ হোসেন তার সহযোগীদের নিয়ে এসেছিলেন। একটি রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়ার জন্য অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়। আমরা সবগুলো ধাপ পূরণ করতে সক্ষম হয়েছে। বাংলাদেশ আমজনগণ পার্টি গত 17 এপ্রিল আত্মপ্রকাশের পর সকলের মন জয় করেছে এবং ব্যাপক আলোচিত হয়েছে দেশ এবং দেশের বাইরে।
আমি বিশ্বাস করি ওনারা সন্তুষ্ট হয়েছে, আমরা সঠিকভাবে সবকিছু উত্তর দিতে পেরেছি এবং কাগজপত্র প্রদর্শন করতে পেরেছি। আমি লক্ষ্য করেছি ওনারা অনেকগুলো জায়গাতে ওকে ওকে লিখে শেষের প্রশ্নটা অনেক বেশি করেছে। আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়মিত হয় কিনা, কিভাবে হয়, ওই যে আমাদের রেজুলেশনের কপিটা নিয়ে গেল,
তিনি বলেন, পরিদর্শনকালে তদন্ত কমিটির চাহিদা অনুযায়ী 6টি ধাপের সকল পেপার আমরা সাবমিট করেছি। এ সময় তারা কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্যদের সরাসরি দেখতে চান এবং প্রত্যেকের নাম ধরে ডাকেন। সকলের উপস্থিতি দেখতে পেয়ে আরো সন্তুষ্টি প্রকাশ করেন তারা।
সবকিছু। আমি দেখলাম যে 6টা কোশ্চেন ছিল ওনাদের, 6টাই আমরা কমপ্লাই করেছি ইনশাআল্লাহ। আমরা মনে করি আমরা কোয়ালিফাই করেছি, এখন ওনাদেরটা ওনাদের কাছে।
ডক্টর মোহাম্মদ রফিকুল আমীন আরো বলেন, আমরা আশাবাদী বাংলাদেশের যদি একটি রাজনৈতিক দল নিবন্ধন পায় তাহলে বাংলাদেশ আমজনগণ পার্টি নিবন্ধন পাবে। আগামী দিনে বাংলাদেশ আমজনগণ পার্টি নিবন্ধন পাওয়ার পর 300 আসনে প্রতিনিধিত্ব করার জন্য প্রার্থী দেবে।
সামগ্রিকভাবে দল সিদ্ধান্ত নেবে তারা কাকে পাঠাবে, এইটাই আমি যেটা মোটা দাগে বুঝি আর কি। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি যোগ্য লোকরা ইয়েতে যাওয়া, সংসদে যাওয়ার জন্য এটা একটা খুব আধুনিক পদ্ধতি এবং এটা পৃথিবীর অনেক দেশেই আছে। আমি তো বলেছি যদি একটা নিবন্ধন দেয় সেটা আমরা
এটা আশা করা যায় নাকি?
বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশ আমজনগণ পার্টি ব্যতিক্রম রাজনীতি করবে উল্লেখ করে তিনি বলেন, আমাদের দলের পক্ষ থেকে রাষ্ট্রের ক্ষতি হয় এই জাতীয় কোনো কাজ করবে না। বাংলাদেশে আমজনগণ পার্টি রাজনৈতিক দলের মধ্যে মডেল হিসেবে কাজ করবে। এছাড়াও নির্বাচনী ইশতেহারে আইনের শাসনকে অগ্রাধিকার দিয়ে কর্মসংস্থান সহ বিভিন্ন বৈষম্য নিরসনে তার দল কাজ করবে বলে জানান ডক্টর মোহাম্মদ রফিকুল আমীন।
মানে প্রায়োরিটি দিবেন।
আইনের শাসনকে বেশি, আইনের শাসন, বিনামূল্যে চিকিৎসা, বিনামূল্যে শিক্ষা, শ্রমিকদের ন্যায্য অধিকার, নারীর ন্যায্যতার ভিত্তিতে নারীর অধিকার প্রতিষ্ঠা করা, সরকারি চাকরিজীবীদের যে বৈষম্য সেটা দূর করা, বেতন আর পরিবেশের উপর কাজ করব আমরা, পরিবেশের উপরে কাজ করব।
বেতন বৈষম্য।
এবং সবচেয়ে বড় যেটা হবে, আমাদের ব্যাপক কর্মসংস্থানের জন্য আমরা কাজ করব, যাতে আমাদের শিক্ষা ব্যবস্থা কর্মমুখী শিক্ষা হয় এবং কেউ যদি পাশ করার পরে চাকরি নাও পায়, আমরা একটা ওই কি বলে বেকার চাকরি ভাতা, মানে বেকার ভাতা আর কি, সেটা আমরা চালু করবো ইনশাল্লাহ আমাদের সরকার যদি।
বাংলাদেশ আমজনগণ পার্টির সদস্য সচিব 24 গণ অভ্যুত্থানের অগ্নিকন্যা ফাতেমা তাসনিম বলেন, নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমাদের পার্টির অফিস পরিদর্শনে এসেছিলেন। যে চাহিদা ছিল সেই অনুযায়ী আমরা সকল পেপার সাবমিট করেছি। পরিদর্শনকালে কেন্দ্রীয় কমিটির আহ্বায়কদের তালিকা থেকে ফোন নাম্বার নিয়ে চেক করেছেন এবং নাম জিজ্ঞাসা করেছেন, যেটি আমাদের খুবই ভালো লেগেছে এবং তারাও সন্তুষ্ট হয়েছেন। আমাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির বিষয়টি ওনাদের বেশি মুগ্ধ করেছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে অফিসিয়ালি যে পেপারস নিয়ে এসেছিলেন, আমরা দেখতে পেয়েছি 6টি চাহিদা ছিল, আমরা সবগুলো পূরণ করতে সক্ষম হয়েছি এবং সেগুলোতে পরিদর্শন দল সঠিক চিহ্ন ব্যবহার করেছেন।
এবং এখানে আজকে মোহাম্মদ মোশাররফ হোসেন উপকমিশনার এবং ওনার সহযোগী এসেছিলেন। ওনাদের যে রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী আমরা সকল প্রস্তুতি আমাদের ছিল এবং ওনাকে সকল ডকুমেন্টস আমরা সাবমিট করেছি এবং উনি কিছু কার্যক্রম করেছেন, যেমন আমাদের আহ্বায়ক কমিটির যে উপস্থিতিটা সেটা উনি নিশ্চিত করেছেন এবং ওনার মতো করে ফোন নাম্বার দিয়ে আসলে কোয়ারি করেছেন, এটা আমার ভালো লেগেছেন। এবং এর পাশাপাশি উনি কিছু ফটো, ছবি, ভিডিও এগুলো করে নিয়েছেন আমার অফিসের এবং আমাদের উপস্থিতির, এটাও একটি ভালো লাগার একটা বিষয় যে ঠিক আছে, উনি ওনার জায়গা থেকে যেটা ক্লিয়ার থাকা দরকার সেই জায়গা থেকে উনি ক্লিয়ার হচ্ছেন। এবং ওনার যেটি দেখলাম যে 6টি রিকোয়ারমেন্ট ছিল, প্রতিটিতেই উনি টিক মার্কস দিয়েছেন। এটা আমি দেখলাম যে ভালো লাগলো যে ওনার যেই চাহিদাটা ছিল সেই চাহিদা অনুযায়ী আমরা সকল ডকুমেন্ট সাবমিট করেছি।
তিনি বলেন, আমাদের হাতে একদমই সময় নেই। আমরা 300 আসনে প্রার্থী দেওয়ার জন্য কার্যক্রম পরিচালনা করছি। নিবন্ধন পাওয়ার সঙ্গে প্রার্থীদের নাম ঘোষণা করে ফেলব।
হাতে একদমই সময় নেই, আসছে নির্বাচন, সামনে আমাদের একটি মহাপরিকল্পনা রয়েছেন, আমাদের ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে আমাদের প্রিপারেশন করার একটা ব্যাপার থাকে, তাদের নিজেদেরও একটি প্রিপেয়ার হওয়ার একটা ব্যাপার থাকে। সবকিছু মিলিয়ে মনস্তাত্ত্বিক এবং বাহ্যিক দিক থেকে আসলে আমাদের অনেক আলোচনার বিষয়, সিদ্ধান্ত নেওয়ার এবং কর্মযোগ্য পরিচালনা করার একটি বিষয় থাকে। তো সবকিছু মিলিয়ে আসলে আমরা নিবন্ধনের জন্য এখন অপেক্ষা করছি। 300 আসনে আসলে প্রার্থী দেওয়ার জন্য আমরা মোটামুটি প্রস্তুত। এখন আমাদের জাস্ট নিবন্ধনটা হচ্ছে না বলে আমরা প্রার্থিতা ঘোষণা করছি না, নিবন্ধন হয়ে গেলে আমরা প্রার্থী ঘোষণা করে দেবো ইনশাল্লাহ।
ফাতেমা তাসনিম পটুয়াখালী 4 আসন থেকে নির্বাচন করবে উল্লেখ করে বলেন,
আমার জন্মস্থান পটুয়াখালী, তো সেক্ষেত্রে পটুয়াখালী 4 থেকে আমার এখন পটুয়াখালী 3 114 সংসদ আসন, তো সেখান থেকে আমি নির্বাচন করব। তো এলাকার মানুষকে বলবো যে আপনারাও আমাকেই ভোট দিতে হবে বিষয়টা এরকম না, যারা যোগ্য তাদেরকে আপনারা বেছে নেবেন, তবে অবশ্যই দেখবেন সে দুর্নীতিবাজ কিনা।
পিছিয়ে পড়া নারী গোষ্ঠীকে এগিয়ে নিতে এবং তাদের কাজকে সুপ্রতিষ্ঠিত করতে তাদের দল কাজ করবে বলে জানান ফাতেমা তাসনিম। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তদন্ত কার্যক্রম পরিচালনা করার সময় বাংলাদেশ আমজনগণ পার্টির মুখ্য সংগঠক সহ 10 বিভাগের 10 জন সংগঠক, কেন্দ্রীয় আহ্বায়ক এবং কমিটির সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.